সবাই অনেক পছন্দ করি ভাই, কিছু করতে পারি কলেজ কলেজ তাই
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছে ডামুড্যা, দেখতে পাচ্ছেন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কতটা করা হয়েছে।
যাও মনে তোর দিকে দিতে পারি আমি
আদি আয় ওদিকে গেল, এদিক পূর্ব দিকে ছবি তুলব।
লাইভ কর সজীব, আমরা লাইভে থাই আয়।
তোমার একটা ইয়া থাকবে, তুমি তুমি ইউটিউবার, তোমার একটা ইয়া কোথায়?
ওর আছে ডাইল আমার
আমার বেশ লাগবে না আল্লাহ রে
নো নো নো, best no.
তো মারাইছে, ওর নাই কোনো সরঞ্জাম,
কি জানি হাওয়া পেড়ে মুখে ইয়ারা নাম
ভাইরাল ওর মতো কোনো কিছু নাই।
ভাই, টাকা পয়সা কামাইতে পারলাম না, মানুষ দিল না আমারে।
ও মিষ্টি দাম লাগবে না বাড়ি।
মিষ্টি লে যাওয়া লাগবে না ভাই, আমার মনিটাইজেশন দেয় নাই তো কে
তুই তো কইছিলি, তুই তো কইছিলি মিষ্টি লয়ে যাবি, কইছিলি না?
কইসাম তো মনিটাইজেশন তো আমার দেয় নাই বেটা, আমার রিজেক্ট কন্টেন্ট দেখা দিছে না, আর আমার কিছু করার নাই তো,
ছোট অবস্থা
কিছু তো দেখতে পাচ্ছি না আমি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
মিলাদ পড়বো নি, জিলাপি আছে, জিলাপি আছে।
بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم
দশটা বাজে থাইকো, দশটা বাজে
كانت لهم جنات
কোন ঘরে পরিমা
الفردوس نزلا
পরিমা কই পরিমা লাগে আসছিল
خالدين فيها لا يبغون.
থাক, ম্যানার্স আছে, মানে মেয়েরা ভালো, সত্যি কথা, মেয়ে ভালো।
আমার পালনকর্তা
ভাই
হয়
কলম নিয়ে আমার thank you. আমি অনেকেই পাই না, অনেক এরকম দেখি।
আমার পালনকর্তার কথা লেখা শেষ হওয়ার আগেই সেই পানি শেষ হয়ে যাবে।
আমি আবার কইছি welcome. চুপচাপ অনেক
সাহায্যার্থে অনুর্বর সমুদ্র এনে দিল, তাও শেষ হয়ে যাবে।
আর সবাই কথা আমার স্কুলে মানে আমার আমার যে স্টুডেন্ট আমার কম্পিউটারে আমার আমি শিখাইছি ওখানে স্কুলে পোলাপান এক কথা কইতে গেলে ওই কথা কইলে মালি হ্যাঁ না মালি হ্যাঁ বলে ওই কথা কয়।
আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমান, আমল, নির্ভুল এবং জান্নাতুল ফেরদাউসের দাখিল হওয়ার তৌফিক দান করুন।
উপজেলা ডামুড্যা উপজেলার দেখতে পাচ্ছেন
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনাব মোহাম্মদ আব্দুল
অনেক ক্লোজ যাদের
পুরাই ঝমঝমাট মানুষ, এখানে নাচ গান হবে, আরো বিভিন্ন
উপজেলা পরিবার সম্মানিত সুধী, এবারে পবিত্র গীতা থেকে পাঠ গীতা থেকে পাঠ করার জন্য
অনুষ্ঠান হবে। আর তো আপনারা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন ভিডিওটি। এই হলো আমাদের শহীদ মিনার ডামুড্যা উপজেলার, দেখতে পাচ্ছেন ডামুড্যা উপজেলার শহীদ মিনারে এখন আমরা আছি।
অনুরোধ জানাচ্ছি জনাব স্বপন চন্দ্র বারুই, উপজেলা সহকারী পরিকল্পনা কর্মকর্তা চান্দা উপজেলা।
এই যে আমাদের এখানে পুরাই ভরপুর এই মাঠটি, ওই যে আমাদের জাতীয় ডামুড্যা উপজেলার
জনাব স্বপন চন্দ্র বারুই।
মাথায় ঢুকে নাই আমার
ভাত হইছে মোটা।
মসজিদ, কোর্ট মসজিদ।
মাথা মোট।
আর এই যে দেখতে পাচ্ছেন
হরে কৃষ্ণ।
আজ আমি এই জায়গায় আছি।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা কান্ত নমোস্তুতে। কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবন ভানুসুতে দেবী প্রণমামি হরে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানং পাবনভ্যো বৈষ্ণব নমো নমো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও বলছি যে আমি এই মুহূর্তে আছি ডামুড্যা উপজেলার ষোলোই ডিসেম্বর মহান উপজেলা উপলক্ষে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
দেখ দেবো না
শ্রীমদ্ ভাগবত গীতায় পঞ্চম অধ্যায় চতুর্থ শ্লোক ঠাকুর তদ্হৃদয় তদাত্মনাং নিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্তি অপুনর্বিষ্ণু জ্ঞান
আদে ওই পার না যাই, এ দি আই ওই পার না যাই, আদে ওই পার না যাই, আয় ওই পার না ভরপুর মানুষ আছে।
অর্থাৎ যার ব্যক্তি ভগবানের প্রতি বিমুখ হয়েছে,
দিয়াসমি ম্যাডাম না ওই পার আছে।
নিষ্ঠা দৃঢ় হয়েছেন এবং ভগবানকে যিনি একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন,
ওই করে তুমি কি তেল কিছু
হ্যাঁ,
তিনি জন্ম মৃত্যু।
লাইভে
কিন্তু ভিউ নাই।
ভিউ নাই,
ধন্যবাদ জনাব স্বপন চন্দ্র বারে
সাতটা বিয়ে দুইটা লাইক করছে।
ভিউ নাই।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মহান বিজয় উপলক্ষ মজায় মহান বিজয় দিবস উপলক্ষে আজকে এখানে পুরো জমজমাট
সম্মানিত সুধী মণ্ডলী, আমি বিনীতভাবে অনুরোধ করছি জাতীয় পতাকা মঞ্চে ওঠার জন্য জনাব মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী, উপজেলা নির্বাহী অফিসার ডামুড্যা মহোদয়।
দেখতে পাচ্ছেন, পুরা জমজমাট আমাদের এখানকার পরিবেশটা।
অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ রবিউল হক, ভারপ্রাপ্ত কর্মকর্তা ডামুড্যা থানাকে পতাকা মঞ্চে আহরণ করার জন্য। পতাকা মঞ্চে আহরণ করার পরপরই সম্মিলিতভাবে জাতীয় পতাকা উত্তোলিত হবে।
আদে কি দাও আদে
আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান জানাবো। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে
আমি আমি চিন্তা করি বড়
বিজয় দিবস সাবধান হবে। সাবধান।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হতে যাচ্ছে জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলন করবেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী, উপজেলা নির্বাহী
তাই না?
পালাইছে, ইউনো পালাইছে।
অফিসার মহোদয়। পাশে রয়েছেন জনাব মোহাম্মদ রবিউল হক, ভারপ্রাপ্ত কর্মকর্তা ডামুড্যা থানা।
হুম ও ভাই, এটা আমি সই করে আমি দেখি নাই। পালাই
আদে ওই সাইডে লো।
কোন সাইড? মুখে
<laughs> আরে বা, আমি তো অফিসে লাইছে নেট চলো।
প্যারেড কমান্ডার কর্তৃক জাতীয় পতাকাতে সালাম প্রদর্শন।
বিজয় দিবস প্যারেড।
মানে ক্যামেরাম্যান হিসাবে।